আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে হচ্ছে আমি রাঁধুনি, এটা আমার হেল্পার। আমরা আজকে এই যে পোলাওতে ঘি দিচ্ছি, পোলাও সরি পোলাওতে ঘি দিচ্ছি। দেখেন ভাই বোনেরা, অনেক টেনশন আসলে কাজ করতেছে। আমি কোনোদিনও এত বড় একটা আয়োজন করি নাই, এই প্রথম আমি একটা আয়োজন করছি। তো একটু টেনশন তো কাজ করবে স্বাভাবিক, তাই না? জানি না রান্না কেমন হয়েছে, খাওয়া দাওয়া কেমন হবে, মানুষজন খাচ্ছে, আমার ভিতরে খুব ভয় ভয় কাজ করতেছে। যদি খাবার মজা না হয় আমার খুব খারাপ লাগবে, কারণ এত কষ্ট করে আসলে এত কিছু করতেছি, যদি মানুষকে খাওয়াইতেই না পারি ভালোভাবে তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, চলেন আমরা একটু দেখি কারা কারা আসছে আর কি কিভাবে খাওয়া।
পোলাওগুলো সুন্দরভাবে ঢেকে দিয়ে তারপরে চলেন যাই দেখি।
এটাও দেন কে এটা?
ওয়াও, কে তোমাদের দুজনকে তো অনেক সুন্দর লাগতেছে চাচি।
তাই আমাদের সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তোমাদের দুজনকে পুরো গোলাপি পুরি মতো লাগতেছে, এত সুন্দর।
Thank you.
কোন পেজ থেকে অর্ডার দিছো এটা চাচি?
এ তো খুবই কিউট একটা মানুষ জানেন, এ কথা বলে অনেক সুন্দর। তোমার কি আমাদের ড্রেসটা সুন্দর লাগছে? তাহলে ওরে বাবারে, চলো সামনে থেকে দেখাই।
হ্যাঁ, এটা আমাকে দিয়ে দাও।
এই দেখো আমাদের ড্রেস কি সুন্দর, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, আমি হতে চাই।
তুমি কি ম্যাচিং হতে চাও? তাহলে ই টাইলিশ থেকে তোমার কিন্তু এই ড্রেসগুলো নিতে হবে। এটা টু পিস ড্রেস, বুঝছো? সুন্দর লাগছে, কিউট লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
আমাকে কেমন লাগছে বলো?
তোমাকে তো আরো বেশি সুন্দর লাগতেছে।
ওরে আল্লাহ, মুখে বলো তুমি একটা অর্ডার দিয়ে নিও। আচ্ছা শুনেন, কথাবার্তা না বলি আগে চলেন আমার আমার হচ্ছে ওইখানে খাবার দাবার চলতেছে, সবাই খাচ্ছে, কি অবস্থা এটা আগে দেখি, না হলে আমার মাথা একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
আসেন।
সাথী, বড় মেয়ের একটা অর্ডার দিয়ে দিও কিন্তু।
হ্যাঁ আমি আচ্ছা দিব অবশ্যই।
চলো।
ঘোড়াগুলো দিয়ে আমাদের সব অতিথিদেরকে আপ্যায়ন করবো ভাই বোনেরা। কেমন বিষয়টা হবে দারুণ না বলেন তো? এই দেখেন কয়টা ঘোড়া, একটা ঘোড়া, আসো, তারপরে দুইটা ঘোড়া, তারপরে তিনটা ঘোড়া। শাকিলা মানে স্পেশাল কিছু, শাকিলা মানে স্পেশাল জিনিস, বুঝছেন? এইরকম মজা কে করে আর এরকম মাথায় বুদ্ধি কে রাখে? শাকিলা রাখে। দেখেন কিভাবে নিয়ে আসতেছি।
গোপালগঞ্জের একটা জিনিস দেখে অবাক হলাম, এই যে ঘোড়াগুলো দেখলেন, এই ঘোড়াগুলো দিয়ে এরা ধান নিয়ে আসতেছিল, তাই একটু মজাও করলাম। এখানে খাওয়া দাওয়া করতেছে যে মানুষগুলা, এরা আমাদেরকে খাওয়াবে, যার কারণে আগে খেয়ে নিচ্ছে। তো ওদের কাছ থেকে আমি রিভিউ নিচ্ছি যে সত্যি করে বলেন কেমন খাবারগুলো হয়েছে। বিশ্বাস করেন আমার কোনোদিন এত ইয়া লাগেনি, আমার বাসায় কত দাওয়াত দিছি কিন্তু এত মানুষের দাওয়াত দেয়নি, যার কারণে এত ভয় ভয় কাজ করতেছে।
সত্যি আমার বুকের ভিতরে ধুকপুক ধুকপুক করতেছে। আমার মনে হচ্ছে কি এত কষ্ট করছি, সেই কষ্টের ফল সবাই যদি খেয়ে যদি অনেক খুশি হয় তাহলে আমি খুবই সার্থক, আমার খুবই সার্থকতা আসবে। এবং নেক্সটে আমি এরকম আরো মানে এরকম প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। এটা তো একটা করলাম, বাট সেকেন্ডে আবারও করব। বাট যদি শুনি যে খাবার খারাপ হয়েছে বা ভালো হয়নি তাহলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাবে সত্যি।
ও একটা কথা, আমি এবং আমার ভাইয়ের মেয়ে যে ড্রেসটা এই অনুষ্ঠানে পরছি, এই টু পিসটা, এটা কিন্তু আমরা ই স্টাইলিশ ফেসবুক পেজ থেকে নিছি। আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন, আমি আপনাদের সুবিধার জন্য পেজটি মেনশন করে দিব।
যাই হোক ভাই বোনেরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। Bye bye, tata.